ও বা, আছো নি বাড়িত?
না রে বা, আমি তো কুমড়াটি দিতাম আসলাম।
বালা আছো নি?
ভাত খাইছি না, আবার রান্দা অর।
তে আমি আইছলাম থুড়া পয়সার লাগিয়া।
ও, তিন আলি দিতাম।
এ, তুমি খালুয়া নি? তুমি যে তুমরা বুঝো না নি, আমি কিতা জিকাই আর কিতা কও তুমি?
কচু রান্দা অর আবো।
তে আমি এক বিপদি বনলাম নি, পয়সা থুড়া লাগে।
ওহো, মানে গরু এগুন রইছে না বন্ধ।
গরু তো তিন গরু হবা লাগে, আমি কইলাম পয়সা থুড়া লাগে।
বুধবাই আর তো মেঘ আইবো, খের ভিজি যাইবো।
আমি কই কিতা আর বুঝেন কিতা এই মানষে। থুড়া পয়সার লাগি আইলাম আমি।
গরু কিন্তু তেরফাল দেওয়া লাগবো। মেঘ আইবো।
এই, তুমরা সারা খানদান খালুয়া নি বে?
আমি কই এখান, বেটা কয় এখান। বেটা খালুয়া নি না মুই খালুয়া, তা তো বুঝতে পারি না। হ্যাঁ?
আমি আইলাম রে বাপ, তুমার বালা বুরা খবর লওয়াত, থুড়া পয়সা আমারে দিতা ঋণ।
বুঝ ভাই, আর তো আমি তো যমুনা তনে আইছি।
আর কোন বিপদে অইলাম নি আইয়া আমি ইনো।
ও তো কিতা বিপদে এখন কইতা তো বা।
আমি বেটা পয়সা লাগে, তুমি এখন যমুনার মধ্যে ইতে গরু তে ছাগল, তুমার 14 গুর কপাল
ও, ছাগল ছুটিয়া হউ, আর বেটা ধান খাইলিছুন গিয়া, ওগুন খেদাই আনতাম গিয়া, মানু নাই। আমি অনো বইলে অইবো নি?
দূর হ, খাইয়া কাম পাও না। হ্যাঁ, যাও, ডাক্তারর কাছে যাও।
ডাক্তার?
ডাক্তারর কাছে যাও, অনো বালা মানুষ পাগলা করি লিবা তুমি তাইন।
না, না, আমি তো আমার জুত করি কইয়া দেওয়া। হ্যাঁ? তুমি বুঝাত গড়বড় করতায়।
ও তো আমি পাগলা অইছি নি? লাগতো না রে বাবা রে, তোর পয়সা লাগতো না, আমি যাই আর গিয়া।